ভারতী শিল্পালয়ের সামনে কিন্তু একটা বিশাল আকারের শিব পার্বতীর মূর্তি সে সেটা তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছি যে নন্দী বিশাল আকারের শিব পার্বতী, সঙ্গে কিন্তু গণেশ রয়েছে। এখানে একটা মূর্তি ছিল, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ কোলে মা পার্বতীর কোলে গণেশ রয়েছে, আর নিচে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু কার্তিক দাঁড়িয়ে আছে। স্টল নাম্বার সেভেন বিক্রমপুর শিল্পালয়ের ছবি তোমরা এখন দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু ছোট বড় মাঝারি রকমের যে প্রতিমা, সেই প্রতিমা রাখা রয়েছে। আর প্রতিমায় চলছে মাটির কাজ। তো এটা প্রথমে বুঝতে পারিনি কি, এখন বুঝতে পারলাম যে বিশাল বড় এক তারা মায়ের মূর্তি কিন্তু এখানে তৈরি হতে চলেছে। আর ওখানে কিন্তু সেই তারা মায়ের মুখটা মুখটা রাখা রয়েছে। দেখতে পাচ্ছ তারা মায়ের পূজা ও ভান্ডারা সাতাশে ফেব্রুয়ারি, অর্থাৎ সাতাশ তারিখে কিন্তু এখানে বিশাল বড় একটা তারা মায়ের পুজো অনুষ্ঠিত হতে চলেছে। সেই মূর্তি কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। প্রতিটা পুজোর আগেই আমি একবার হলেও ঢুমারি কুমোরটুলি অথবা মানিকতলার যে ক্যানেল সাইড রোড শিল্পালয় রয়েছে সেখানে। তো সামনে রয়েছে শিবরাত্রি, তো তার আগে আমি চলে এসেছি মানিকতলা ক্যানেল সাইড রোড যে পটুয়াপাড়া রয়েছে সেই পটুয়াপাড়াতে। দেখে নেবো এবার প্রস্তুতি পর্ব কেমন। মূর্তি গড়ার কাজ চলছে, এখন কিন্তু রঙের কাজ হয়নি। তো তোমাদের প্রস্তুতি পর্ব শেয়ার করবো আজ। আর পরবর্তী পর্যায়ে যখন রঙের কাজ হবে তখন তোমাদের সেটা দেখাবো। দেখতে পাচ্ছ এটা হলো Maniktala canal side road Patuapara. এখানে কিন্তু পরপর চল্লিশটার মতো শিল্পালয় রয়েছে। আর প্রতিটা শিল্পালয় কিন্তু দেখতে পাচ্ছ যে হরপার্বতীর যে মূর্তি, সেই মূর্তি তৈরি করার কাজ চলছে। তো চলো, এখানে রয়েছে এক নম্বর স্টল, দু নম্বর স্টল, তারপর তিন নম্বর স্টলে রয়েছে রাজলক্ষ্মী শিল্পালয়। এটা হচ্ছে রাজলক্ষ্মী শিল্পালয়। দেখতে পাচ্ছ সামনে কিন্তু কাঠামোর কাজ হয়ে গেছে, তার উপরে যে তুষ মাটি, সেই তুষ মাটি দেওয়া হয়ে গেছে। চার নম্বর শিল্পালয় রাজলক্ষ্মী শিল্পালয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে মুখগুলো, সেই মুখগুলো বানিয়ে শুকাতে দেওয়া হয়েছে। সামনে কিন্তু একটা মা কালী ও বড় ঠাকুরের মূর্তি রয়েছে। পরে যাব ভারতী শিল্পালয়। দেখতে পাচ্ছ ভারতী শিল্পালয় কিন্তু বিশাল বিশাল আকারের মূর্তি তৈরি হয়। তো দেখছো এখানে মহাদেব ও পার্বতীর মূর্তি তৈরি করা হচ্ছে। স্টল নাম্বার পাঁচ ভারতী শিল্পালয়ের সামনে আমি চলে এসেছি। এখানে কিন্তু শিব পার্বতীর সঙ্গে যে গণেশ, সেই গণেশকেও রাখা হয়েছে। ভারতী শিল্পালয়ের সামনে কিন্তু একটা বিশাল আকারের শিব পার্বতীর মূর্তি সে সেটা তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছি যে নন্দী মহারাজ, তাকেও কিন্তু বিশাল আকারে বানানো হয়েছে।
এত বড় আকার যে একে স্টুডিওর ভেতরে রাখা যায়নি, বাইরেই কিন্তু মূর্তিটা করা হচ্ছে। তো একটা বিশাল আকারের সিঁড়ি বানানো হয়েছে, তার উপরে দাঁড়িয়ে কিন্তু এখানে শিল্পীকে কাজ করতে হচ্ছে। প্রায় তিনটে মানুষের হাইট করে এই যে মূর্তি, এই মূর্তি তৈরি করা হয়েছে। সো বিশাল আকারের শিব পার্বতী, সঙ্গে কিন্তু গণেশ রয়েছে। এখানে একটা মূর্তি ছিল, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ কোলে মা পার্বতীর কোলে গণেশ রয়েছে, আর নিচে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু কার্তিক দাঁড়িয়ে আছে। মূর্তি কিন্তু রঙের কাজ এখনো হয়নি, রঙের কাজ সম্পূর্ণ হলে কিন্তু আমি আবার আসবো। এরপরে স্টল নাম্বার সেভেন বিক্রমপুর শিল্পালয়, এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে মহাদেব, পার্বতী ও গণেশের মূর্তিতে মাটির কাজ চলছে। শিল্পী তার নিপুণ হাতের ছোঁয়ায় কিন্তু যে খড়ের কাঠামো তার উপরে মাটির প্রলেপ দিচ্ছে। স্টল নাম্বার সেভেন বিক্রমপুর শিল্পালয়ের ছবি তোমরা এখন দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু ছোট বড় মাঝারি রকমের যে প্রতিমা, সেই প্রতিমা রাখা রয়েছে। আর প্রতিমায় চলছে মাটির কাজ। চলে আসলাম স্টল নাম্বার নাইন শ্রীগুরু শিল্পালয়ের সামনেও কিন্তু কয়েকটা মূর্তি তোমরা দেখতে পাচ্ছ তৈরি করা হচ্ছে।
দেড় বস্তা দু বস্তা মতো নিয়ে এসে আমাদের যে কাঠামো নেবো এ করবো।
চলে যাবো সামনের দিকে, কারণ দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর শিল্পালয়গুলো বন্ধ রয়েছে। সামনে রয়েছে বাবা তারকনাথ শিল্পালয়, সেখানে যাব, সেখানে গিয়ে দেখাবো সেখানে কেমন মূর্তি তৈরি হচ্ছে। পাচ্ছ স্টল নাম্বার বারো শ্রীগুরু শিল্পার সামনে কিন্তু একটা বিশাল আকারের মা কালীর মূর্তি, সেটা মুখ সেটা তৈরি করা রয়েছে।
सुबह मतलब दोपहर के बाद हमको इलेक्ट्रिक आज छोड़ दीजिए।
স্টল নাম্বার পনেরো নিগমানন্দ শিল্পালয়ের সামনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যে শিব পার্বতীর যে মূর্তি শিবরাত্রি উপলক্ষে বানানো হয়েছে, সেই মূর্তিতে কিন্তু খড়ের কাজ হয়েছে। তার উপরে হালকা যে মাটি, সেই মাটি লাগানো হয়েছে।
স্টল নাম্বার ষোলো সতেরোর সামনেও কিন্তু কিছু মূর্তি তৈরি করা হচ্ছে। এখনই মূর্তির দাম তোমাদেরকে জানাতে পারবো না, কারণ মূর্তির রং হয়ে গেলে তারপরে কিন্তু তোমাদের দামটা বলতে পারবো। তো এটা প্রথমে বুঝতে পারিনি কি, এখন বুঝতে পারলাম যে বিশাল বড় এক তারা মায়ের মূর্তি কিন্তু এখানে তৈরি হতে চলেছে। আর ওখানে কিন্তু সেই তারা মায়ের মুখটা মুখটা রাখা রয়েছে। দেখতে পাচ্ছ তারা মায়ের পূজা ও ভান্ডারা সাতাশে ফেব্রুয়ারি, অর্থাৎ সাতাশ তারিখে কিন্তু এখানে বিশাল বড় একটা তারা মায়ের পুজো অনুষ্ঠিত হতে চলেছে। সেই মূর্তি কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, কারণ এখন কিন্তু মূর্তিতে চলছে মাটির কাজ, তোমাদের সেই কাজটাই দেখাবো। আর পরবর্তী সময় মূর্তির রঙের কাজ হয়ে গেলে, মূর্তির সাজ হয়ে গেলে কিন্তু আমি আবার ফিরবো, আর তখন তোমাদের মূর্তির দাম কেমন সেটাও জানাবো। চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।